নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে গত পর্বে তোমাদের দেখিয়েছিলাম কামারপুকুর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মভিটে। ঠিক ঠাকুরের জন্মভিটের পাশেই কিন্তু রয়েছে ঠাকুরের বেশ কয়েকটি দর্শনীয় স্থান, মানে ঠাকুরের সমস্ত স্মৃতি, তার ছোটোবেলা কীভাবে কেটেছে, কোথায় কেটেছে, চলো সেগুলি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাই আমরা ওখান থেকেই একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম মাত্র 100 টাকার বিনিময়ে। যেহেতু আমরা তো কিছু চিনি না, তাই টোটোওয়ালারাই কিন্তু সম্পূর্ণ তোমাকে গাইড করে নিয়ে যাবে। প্রথমেই আমাদের দেখালো চিনু শাখারির বাড়ি। এই শাখারির কাছ থেকেই শ্রী শ্রী সারদা মা সব সময় শাখা পড়তেন। তাই দেখো তার বাড়িটাও কতটা যত্নে কতটা ঐতিহ্য বহন করে চলেছে, সেটাই সত্যি দেখে এখনও এতটা ভালো লাগে যে এত সুন্দর একটা শাখারির নামও কিন্তু এখানে খোদাই করা রয়েছে। আর এই সেই বিখ্যাত কামারপুকুর, যার নাম অনুসারে এই জায়গাটার নাম হয়েছে কামারপুকুর। মানিক রাজা কামাতের কাজের সুবিধার জন্য এই পুকুরের খনন করেন, তাই সেই থেকেই নাম হয়েছে এই কামারপুকুর। আর এখানে একটা মন্দির রয়েছে, এই মন্দিরে কিন্তু মুসলিম সমাজের লোকেরা পুজো দেয়। এখানে কোনো ঠাকুর কোনো জাতভেদ মানতেন না, এটাই তার প্রমাণ। তারপরেই চলে এলাম আমরা ধনী কামারিনীর বাড়িতে। ধনী কামারিনী ছিলেন ঠাকুর গদাধরের মায়ের একদম কাছের একজন সখী যাকে বলা হয়। তিনি ছিলেন নিঃসন্তান, কিন্তু গদাধরকে তিনি সন্তান স্নেহে বড় করেছিলেন। আর গদাধর আবদার করেছিলেন তিনিই হবেন তার ভিক্ষামাতা। তার যখন পৈতে হয় ঠিক সেই সময় ধনী মাতাকেই তিনি ভিক্ষামাতা হিসেবে চেয়েছিলেন। সেই থেকেই তিনি কিন্তু গদাধরের আরেক মাও বলা চলে। তাই কতটা স্মৃতি এখানে রয়েছে সত্যি, এইসব জায়গা না গেলে কিন্তু একেবারেই বোঝা যায় না। তাই আমি যেটুকু দেখেছি জেনেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তাছাড়া তোমরা যে টোটো সঙ্গে যাবে সেই টোটোওয়ালাই তোমাদেরকে সব বুঝিয়ে দেবে। আর আমাদের টোটোওয়ালাও কিন্তু ছিলেন একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ, কিন্তু এত ভালো লাগলো তিনি যে এত নিখুঁতভাবে সমস্ত কিছু আমাদের বিশ্লেষণ করছিলেন। আর এই হলো সেই লাহাবাবুদের কালী মন্দির। এই চত্বরটা পুরোটাই লাহাবাবুরা ছিলেন জমিদার, তাই তাদেরই সমস্ত জ্ঞাতিরা এখানে রয়েছেন। এটা রয়েছে কালী মন্দির। এখানে ভেতরে চলো দেখি কি রয়েছে। তখন তো কালী পুজো হয়ে গেছে, তাই এখানে কিন্তু কালী ঠাকুরের কাঠামোটাই এখন তোমরা দেখতে পাবে। দেখো আমরাও দেখে নিলাম, সেটাও কত সযত্নে সুন্দরভাবে সাজানো রয়েছে যাতে দর্শনার্থীরা এসে দেখতে পারেন। তারপরেই চলে গেলাম আর একটা শিব মন্দিরে। এখানে এই মন্দিরটার নাম হলো গোপেশ্বর শিব মন্দির। এখানে ঠাকুর মা মা করে এত মোহিত হয়ে থাকতেন সবসময় যে তিনি নিজেকে উলঙ্গ অবস্থাতেও কিন্তু তিনি রয়েছিলেন।
ঠাকুরের মা এই মন্দিরে এসে এই ধন্যে দিয়ে যাতে গদাধর তার নিজের সত্তায় ফিরে আসে সেই কামনা করেছিলেন। এখানেও কিন্তু নিয়মিত পুজো হয়। তারপরেই চলে গেলাম লাহাবাবুদের বাড়ি। এখানে আরও সুন্দর সুন্দর দেখার জিনিস আছে। চলো আগে দেখে নিই সেই বিষ্ণু মাতার মন্দির, তারপরে এগুলো তোমাদের সঙ্গে বর্ণনা করব। এটা একটা বিশাল বড় চত্বর জুড়ে এই সেই লাহাবাবু, যাকে তিনি ছিলেন এখানকার জমিদার। চলো আগে ঘুরে আসি বিষ্ণু মন্দির। এই বিষ্ণু মন্দিরের নিচে কিন্তু পাতাল ঘরও রয়েছে একটি। যখন বর্গীরা আক্রমণ করত সেই সময় বর্গীদের হাত থেকে বাঁচার জন্য জমিদারের বাড়ির লোকেরা এর নিচে আশ্রয় নিতেন। এই বিষ্ণু মন্দিরটা পুরোটাই টেরাকোটার, এখনও কতটা মেনটেনেন্স হয়, এত বছরের পুরনো, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তিন খিলান বিশিষ্ট এই মন্দিরটি যেরকম বিষ্ণুপুরে রয়েছে অনেকটা সেই আদলেই। তাহলে ভাবতে পারছো এর নিচে পাতাল ঘর রয়েছে। তারপর এদিকে রয়েছে ঠাকুরের নানান পুতুলের আকারে সমস্ত কিছু বিশ্লেষণ করা, ঠাকুর যে সাধু সেবা করতেন, তারপরে কিভাবে তারা দেবগ্রাম থেকে ফিরে এসেছিলেন, সেইগুলো সমস্ত মূর্তির আকারে কিন্তু এখানে সাজানো রয়েছে। তারপরে দেখো ওই ধনী কামারিনীকেও দেখানো হয়েছে, আর কত সুন্দরভাবে, হ্যাঁ, পুরো মনে হবে যেন ছবির মতন। তারপরে তিনি যে সাধুদের সাধু সঙ্গ, সাধুদের সেবা করতেন সেটাও কিন্তু দেখানো হয়েছে। তারপরে রয়েছে রামকৃষ্ণদেবের সাথে সারদা মায়ের বিয়ের কিছু দৃশ্য, সেগুলোও কিন্তু পুতুলের আকারে। দেখতে তো কি সুন্দর যে লাগছিল, আর মন তো এমনিতেই ভালো হয়ে যায় বলো। যাই হোক, তোমরা যারা যাবে অবশ্যই কিন্তু এই সাইট সিইংগুলো দেখবে, কেননা এগুলো অনেকেই জানে না। এগুলো দেখলে দেখবে সত্যিই তোমাদের ভালো লাগবে। আর খুব একটা দূরেও নয়, যারা আমাদের এই কলকাতার মধ্যে ধারে কাছে থাকো তারা অবশ্যই যেতে পারো। আর এই বাড়িটাও কিন্তু বেশ বড় চত্বর জুড়েই পুরো অংশটা রয়েছে। যেহেতু জমিদার বংশ বলে কথা, তাই একটু তো বড় হবেই। এইখানে এই রাবণের মুখের মধ্যে আমরা বেশ কিছু ছবি তুলেছি, এবং ওখানে পয়সা নেওয়ার জন্য কিন্তু কোনো লোক নেই, ওখানে বক্সেই তোমাকে পয়সাটা দিয়ে দিতে হবে। প্রতি ফটো পিছু 5 টাকা করে। প্রচণ্ড রোদ ছিল বলে ফটো তুলতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু তবুও কি ছাড়া যায় বলো। তারপরেই চলে এলাম ঠাকুর যেখানে পড়াশুনো করতেন, মানে পাঠশালা। মাত্র 5 বছর বয়সে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই পাঠশালায় বসেই পাঠদান করতেন, কিন্তু তার মন তো ছিল সবসময় ঈশ্বরের দিকে, তো পড়াশুনো করতে এতটুকু ভালো লাগতো না। তাই উনি সমস্তগুলো এই যে ভাই যিনি আমাদের টোটো চালিয়ে নিয়ে এসেছেন, ইনি কিন্তু আমাদের বর্ণনা করেছেন।
এখানে ঠাকুরকে যখন পড়ানো হতো তিনি যোগ করছেন কিন্তু বিয়োগ করতে ভুলে যাচ্ছেন। তার মানে কতটা তিনি কোন জগতে বাস করতেন সেই অতটুকু বয়স থেকে। ঠাকুরের সমস্ত স্মৃতি বিজড়িত লেখা ছবির আকারে ওখানে দেওয়া রয়েছে। এই দেখো, সেগুলো পুরো পুতুলের আকারে কিন্তু দেখানো হয়েছে। পাঠশালার মাস্টারমশাই, তার বন্ধুরা কীভাবে তার সাথে পড়াশুনো করতেন সেইগুলোই। ঠাকুরের তো পড়াশুনোর দিকে মন ছিল না। আগে কিন্তু এই ছিল খড়ের চাল, কিন্তু বর্তমানে এটাকে টিনের চাল করে দেওয়া হয়েছে, কেননা এটাকে দীর্ঘদিন সংরক্ষণ করতে হবে। তারপরে চলে গেলাম দুর্গা দালানে। দুর্গা দালানটিও কিন্তু বেশ সুন্দর, এখানেও কিন্তু দুর্গা ঠাকুরের কাঠামো রয়েছে। তারপরে কিছু দূর গিয়েই চলে গেলাম পাইনদের বাড়ি। এই মাটির ঘরগুলো 250 বছরের পুরনো, দেখে কেউ বলবে না যেগুলো 250 বছরের পুরনো। কতটা স্মৃতি। এখানেই পাইনদের বংশধরেরা বাস করে। আমরা উঁকি মেরে দেখেছি যে ওখানে রান্না হচ্ছে। এখানে একটা ছোট্ট দোকানও দেওয়া হয়েছে, নানান রকমের জিনিস তো রয়েছেই, সেখানে ঠাকুরের ছবি, মায়ের ছবি। আর এই যে মন্দির চত্বরটা দেখছো, এখানেই গদাধর শিব সেজে নাটক করতেন আর করতে করতে তিনি কিন্তু জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। আর এই মন্দিরটাকে এখন শ্রীরামকৃষ্ণ স্মৃতি নাট্যমঞ্চ নামেই পরিচিত। তাহলে বুঝতে পারছো, এখানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব অভিনয় করতে করতে জ্ঞান হারিয়ে ফেলতেন। তার মানে তিনি কতটা মায়ের প্রতি যে তার আরাধনা, তার ভক্তি, তার শ্রদ্ধা, যে অভিনয় করতে করতে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। বাড়িটা বেশ সুন্দর সাজানো, বাড়িটার মধ্যে একটা পুকুরও রয়েছে, সেটাও দেখলাম, তবে দূর থেকে, ভেতরে ওদিকে যাওয়ার কোনো এন্ট্রি নেই। খুব ভালো লাগলো, এত শান্ত পরিবেশ দেখে মনে হচ্ছিল ওখানে বেশ কিছুটা সময় কাটিয়ে যাই, কিন্তু আমাদের তো আবার যেতে হবে। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে ঠাকুর রামকৃষ্ণদেবের আমি যে তার মানে বাসস্থান যেটা, সেটা দেখিয়েছি। এরপর দেখালাম তোমাদেরকে এই যে আরও যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলোও দেখালাম। তারপর এখান থেকে কিন্তু আমরা যাব আবার জয়রামবাটি। তাই আমরা এতটুকু সময় মিস করিনি, তাই তোমরা পরের পর্বটা কিন্তু অবশ্যই দেখবে। কিন্তু জয়রামবাটি যাওয়ার পথেও আরও একটা দারুণ জায়গা দেখতে গিয়েছিলাম, যেটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়বে। তাই একদিনে তোমরা কিন্তু 3-4টে জায়গা খুব সুন্দরভাবে দেখে নিতে পারবে। আর গাড়ি নিয়ে গিয়েছিলাম বলেই সেটা সম্ভব হয়েছে।